হে যুবক ভাই, আজকে দেখেন আমার মতো আপনার মতো কত যুবক আজকে জাহান্নামের আগুনে দৌড়ে যাচ্ছে, জাহান্নামের আগুনে দৌড়ে যাচ্ছে। হে যুবক, আমার আফসোস লাগে দুনিয়াতে কি করছি আজকে আমি একটা যুবক হয়ে। হে ভাই, হে যুবক ভাই, আজকে আমি একটা যুবক হয়ে আরেকজন যুবককে আমি কিমনে, আমি কিভাবে জাহান্নামের আগুন থেকে আমি বাঁচাবো, আজকে আমি চেষ্টাও করছি না। আমার ভাই আমার চোখের সামনে জাহান্নামে যাচ্ছে, আমার ভাই আমার চোখের সামনে জাহান্নামে যাচ্ছে, কিন্তু একটা কুকুর, যেই কুকুরটা মানুষের শরীরে লাগার সঙ্গে সঙ্গে শরীরটা নাপাক হয়ে যায়, একটা নাপাক কুকুর, কুকুর যেই কুকুরটা যখন আগুনে পড়ে যায়, আর আমি যদি একজন মানুষ হয়ে থাকি, সেই কুকুরটাকে আমি বাঁচানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, আফসুস হে যুবক ভাই, যেই কুকুরটার কোনো দাম নেই, কুকুরটার কোনো দাম নেই, আজকে সেই কুকুরটাকে আমি বাঁচাচ্ছি, কিন্তু আমার জাতি ভাই, আমার মুসলমান, একজন আমার মুসলমান ভাই, সেই জাহান্নামের আগুন দৌড়ে যাচ্ছে, জাহান্নামের আগুন, কিন্তু আমি চিন্তাও করছি না, একটু চেষ্টাও করছি না আমার ভাইকে জাহান্নামের আগুন থেকে আমি বাঁচাই, একটু বুঝাই, গুনাহ ছেড়ে দেওয়ার জন্য একটু বুঝাই আমার ভাইকে। হে যুবক, হে আমার যুবক ভাই, তোমাদের জীবনটা কত, তোমাদের যে যৌবনটা কত দাম, হে যুবক ভাই এখন বুঝবেন। যুবক, তোমার মতো কত যুবক, হে যুবক ভাই, তোমার মতো কত যুবক হঠাৎ করে গাড়ির নিচে পড়ে চলে গেছে। তোমার মতো কত যুবক রাতের বেলা ঘুমাইছি, সকালবেলা মা ডাকতেছে, বাবা উঠো, বাবা উঠো। হে যুবক, আমার মতো তোমার মতো কত যুবক সকালবেলা মা যখন ডাকতে আসলেন, মা দেখেন সন্তান আমার ডাক শুনছে না। দরজা যখন ভেঙে যখন ভিতরে প্রবেশ করলেন, মা দেখলেন সন্তান আর বেঁচে নাই, সন্তান আর বেঁচে নাই, সন্তান চলে গেছে, কবরের যাত্রী হয়ে গেছে। হে যুবক, হে আমার যুবক ভাই, যেই যুবকটা রাতের বেলা, যেই যুবকটা রাতের বেলা ঘুমাইছি আর সকালবেলা তার খবর আসছে সে চলে গেছে, সে মারা গেছে, সে দুনিয়াতে আর থাকার সুযোগ নাই, সে কবরের যাত্রী হয়ে গেছে। হে আমার যুবক ভাই, আর সেই যুবকটাই রাতের বেলা যখন ঘুমাইছি, গান শুনতে শুনতে আমার যুবক ভাই বালিশের ভিতরে মাথাটা লেগে বালিশের ভিতরে মাথাটা লাগাইয়া আমার সেই যুবক ভাই ঘুমাইছি। আর রাতের বেলা মোবাইলের মাধ্যমে মোবাইলে গান শুনে শুনে আমার যুবক ভাই সেই যুবকটা ঘুমাইছি। হায় আফসোস লাগে, সেই যুবকটা আজকে চলে গেছে, আজকে কবরের যাত্রী হয়ে গেছে। হে আমার যুবক ভাই, আল্লাহ যদি প্রশ্ন করে এই যুবককে, আমার আল্লাহর আমার রবের জবাব কিভাবে দিবে যুবক? আল্লাহ যদি বলে, যুবক তুমি দুনিয়াতে কি করেছো, দুনিয়াতে তুমি কি করেছো যুবক? সেই যুবক কি জবাব দিবে আজকে? যুবক কি জবাব দিবি? আল্লাহ যদি বলে, যুবক দুনিয়াতে কি নিয়ে আসলে? হে আমার যুবক ভাই, সবকিছু বাদ দিয়ে দিলাম আমি। যদি বলে রাতের বেলা তুমি কি শুয়ে, তুমি কি বলে তুমি রাতের বেলা ঘুমাইছো, তুমি ঘুমানোর সময় কি ঘুমের দোয়াটা পড়েছিলা যুবক? হে আমার যুবক ভাই, ঘুমানোর সময় কি তুমি দোয়াটা পড়েছিলা ঘুমের? যুবক বলবে, না না আল্লাহ, ঘুমের সময় আমি দোয়াটাও পড়ি নাই। আল্লাহ বলবে, যুবক তুমি যখন ঘুমাইছিলা তখন অজু করেছিলা? বলবে, না আল্লাহ, আমি ঘুমানোর সময় অজুটাও করি নাই। হে আমার যুবক ভাই, তোমাদের যুবক তোমাদের যৌবনটার কত দাম, তোমাদের যৌবনটার কত দাম। যে যুবকটাকে প্রশ্ন করছি আল্লাহ, হে যুবক তুমি রাতের বেলা ঘুমাইছো, অজুটাও করতে পারো নাই, রাতের বেলা ঘুমাইছো, ঘুমানোর সময় ঘুমের দোয়াটাও তুমি বলতে পারো নাই, তোমার হায়াতের জিন্দিগি শেষ। হে যুবক, তোমাকে আমি কত সুন্দর যৌবন আমি তোমাকে দিয়েছি। হে যুবক, তোমাকে আমি কত সুন্দর চোখ দিয়েছি, কত সুন্দর হাত দিয়েছি যুবক, আর সেই হাত দিয়ে তুমি রাতের বেলা ঘুমাইছো, সেই হাত তুমি গুনাহের কাজে ব্যবহার করেছো, সেই চোখ তুমি গুনাহ করতে করতে তুমি ঘুমাইছো, চোখে দেখে দেখে গুনাহ করেছো, আর গুনাহ করে করে তুমি ঘুমাইছো যুবক। হে আমার যুবক ভাই, রাতের বেলা আমরা কোনো কিছুই করতে পারলাম না, আর আমার খবর চলে আসছে, আমি দুনিয়াতে আর নাই, আমি কবরের যাত্রী হয়ে গেলাম। হে যুবক ভাই, আজকে তোমার যৌবনের কত দাম, কত দাম। আমার আপনি এক আমি আর আপনি যদি একবার চিন্তা করি যুবক, আল্লাহ বলছেন যুবক, এই যুবক যখন ইবাদত করে, আল্লাহ বলেন তোমার যৌবনকালের ইবাদতটা আমি আল্লাহ তাআলা পছন্দ করি। হে যুবক, যুবকের কত দাম।
হে যুবক ভাই, আমি তোমাকে বলছি, কারণ আমি মুরব্বীদেরকে বলতে চাচ্ছি না। এই আমার একটা আমার দেশের যুবক, আমার দেশের যুবক সে পুরা বাংলাদেশটা চালাবে। আমার দেশের যুবক সে পুলিশ অফিসার হবে, আমার দেশের যুবক সে ডাক্তার হবে, আমার দেশের যুবক সে ইঞ্জিনিয়ার হবে। হে যুবক, আজকে তোমাকে ইঞ্জিনিয়ার হিসেবে তোমাকে কে কবুল করবে? আমার রব তোমাকে কবুল করবে, কারণ আমার রব তোমাকে হায়াত দিয়েছে। আমার রব তোমাকে, যেই রব তোমাকে হায়াত দিয়েছে সেই রব তোমাকে মৃত্যুদান করবে। হে যুবক ভাই, কত চেষ্টা করছো দুনিয়াতে থাকার জন্য, একটু তাকাও, তাকাইয়া দেখো। হে যুবক ভাই, একটু তাকাইয়া দেখো, তোমারও তো দাদা ছিল, আমারও তো দাদা ছিল। আজকে তাকিয়ে দেখো, আমার দাদা দুনিয়াতে আর নাই, আমার ভাই ছিল, আমার ভাইও দুনিয়াতে নাই। যুবক, আমিও একদিন দুনিয়াতে থাকবো না, আমিও একদিন কবরে, অন্ধকার কবরে শুয়ে থাকবো, যেই কবরে আমার বাতি থাকবে না, যেই কবরে কোনো বিছানা থাকবে না, যেই কবরে আমার, যেই কবরে একটা বালিশও দেওয়া হবে না, কিন্তু আল্লাহ তাআলা জান্নাত থেকে বালিশের ব্যবস্থা করে দিবেন, জান্নাত থেকে বিছানার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। যদি সেই কাজ করে যদি আমি কবরে যাইতে পারি, যদি সেই কাজ না করে যদি আমি কবরে যাই, আল্লাহ জান্নাত থেকে বালিশের ব্যবস্থা তো দূরের কথা, জান্নাত থেকে বিছানার ব্যবস্থা তো দূরের কথা, জান্নাত থেকে জান্নাতের নিয়ামত তো দূরের কথা, কোনো কিছুই পাবে না। জাহান্নামের আগুন, উত্তপ্ত জাহান্নামের আগুন, কবরের ভিতরে শুধু খালি সাপ বিচ্ছুর গড়, কবরে শুধু তোমাকে দংশন করবে, এক একটা সাপ তোমাকে দংশন করবে, যে পোকাগুলো তোমাকে দংশন করবে, আর একটা পোকা তোমার শরীরে দংশন করবে, আর এই সেই পোকার সব বিষগুলো যদি দুনিয়াতে ছাড়া হয়, সাপের এক ফোঁটা বিষ যদি দুনিয়াতে ছাড়া হয়, দুনিয়ার সমস্ত ঘাস মারা যাবে, দুনিয়াতে কোনো ঘাস গজাবে না, সব মারা যাবে। হে যুবক, একটু চিন্তা করো, একটু চিন্তা করো, কিছু ন্যাক amol করে কবরে যাওয়ার চেষ্টা করো। হে ভাই, দুনিয়াতে থাকার জায়গা না, দুনিয়াতে থাকতে পারবো না। কারণ হচ্ছে আমার আপনার আসল ঠিকানা হচ্ছে কবর, আসল ঠিকানা হচ্ছে কবর। যদি আমি দুনিয়াতে ভালো কাজ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার কবরে শান্তি আর শান্তি, কবরে শান্তি আর শান্তি। যদি দুনিয়াতে ভালো কাজ না করি তাহলে আমার কবরে অশান্তি আর অশান্তি। হে যুবক ভাই, আজকে দুনিয়াতে তুমি কষ্ট করবে, দুনিয়াতে কষ্ট দেখছো, কষ্ট করছো, কিন্তু তুমি দুনিয়াতে কষ্ট করবে, মৃত্যুর পর তুমি শুধু খালি সুখ আর সুখ, তোমার জন্য শান্তি আর শান্তি। কিন্তু দুনিয়াতে তুমি আজকে কষ্ট করবে না, এই শীতের রাত্রিতে তুমি ঠান্ডা পানি দিয়ে অজু করবে না, অজু করে ফজরের নামাজ তুমি পড়বে না। হে যুবক, আজকে একটু দুনিয়াতে একটু একটু কষ্ট না করার কারণে, কিন্তু যুবক দেখো, হে আমার যুবক ভাই, একটু কষ্ট না করার কারণে আজকে তুমি কবরের ভিতরে শুবে শুধু অশান্তি আর অশান্তি, কবরে শুধু খালি অশান্তি আর অশান্তি। ভাই, দুনিয়াতে একটু কষ্ট করো, এই ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে যদি তুমি উঠতো অজু করে নামাজ পড়ো, আল্লাহ বলে ফেরেশতা দেখো দেখো আমার বান্দাকে দেখো, একটু দেখো, তাকিয়ে দেখো, এত ঠান্ডা পানি দিয়ে আমার বান্দা কি সুন্দর করে অজু করছে, আমার বান্দা কি সুন্দর করে অজু করে মসজিদে যাচ্ছে। বান্দা যাও যাও, আমি তোমার গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ ফেরেশতাকে বলতেছে, ফেরেশতা দেখ আমার বান্দা কি সুন্দর করে অজু করতেছে ঠান্ডা পানি দিয়া, আহ আমার বান্দা কত কষ্ট করছে। হে যুবক ভাই, একটা যুবক যখন ঠান্ডা পানি দেয়া যখন অজু করে, হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেছে, আল্লাহর নবী বলেছে, যখন আমার উম্মত যখন অজু করে, আর অজু করার সঙ্গে সঙ্গে অজুর সাথে সাথে পানিগুলো যখন জড়িয়া পড়ে আর আমার বান আমার উম্মতের গুনাহগুলো জড়িয়া পড়ে, বলেন সুবহানাল্লাহ। হে যুবক ভাই, আল্লাহর নবী বলেছে, আমি আর আপনি যখন অজু করি আর অজুর পানিগুলো যখন শরীর থেকে যখন হাত থেকে যখন জড়িয়া পড়ে, গুনাহগুলো মাফ থাকে, গুনাহগুলো মাফ হইয়া জড়িয়া পড়তে থাকি। আল্লাহর নবী আরো বলেছেন, হাবিব, আল্লাহ তাআলা বলেছেন নবীকে, নবীকে আল্লাহ বলেছেন, হাবিব, ওগো আমার বন্ধু হাবিব, হাসরের ময়দানে আপনি আপনার উম্মতকে কেমনে চিনবেন? হে আমার যুবক ভাই, হাসরের ময়দানে মায়ার নবী আমাকে আপনি কি কেমনে চিনবে, কেমনে চিনবে, কিভাবে চিনবে? আল্লাহ বলেছে, হাবিব, আপনার উম্মত যখন অজু করে হাসরের ময়দানে অজুর জায়গাগুলো চমকাইতে থাকবে, চমকাইতে থাকবে, হাসরের ময়দানে অজুর জায়গাগুলো চমকাইতে থাকবে।
হে যুবক ভাই, আমার আপনার নবী হাসরের ময়দানে যখন সে যে জায়গাগুলো অজু করেছি আর অজুর ফানিগুলো যেই জায়গার ভিতরে লেগেছে আর সেই জায়গাগুলো চমকাইতে থাকবে, নূরে চমকাইতে থাকবে। নবীজি চিনতে পারবে এ আমার উম্মত, সে আমার উম্মত, এই আমার উম্মত। চমকাইতে থাকবে, বলবে সে আমার উম্মত। প্রিয় ভাইয়া বন্ধুগণ, হ্যাঁ একটু চিন্তা করি, গুনার কাজগুলো বাদ দিয়া দিই, বাদ দিয়া বেশি বেশি নেক amol করার চেষ্টা করি। একটু অন্তরের ভিতরে, দিলের ভিতরে আল্লাহর ভয় রাখি, একটু চিন্তা করি। আমি আর আপনি যদি একটু চিন্তা করে যদি মরতে পারি, কবরে যাইতে পারি, আমার আপনার জন্য জান্নাতে দুনিয়াতে ফিকির করার কারণে, দুনিয়াতে আল্লাহকে ভয় করার কারণে, আল্লাহর হাবিবকে মহাব্বত করার কারণে, দুনিয়াতে যদি রসুলকে কেউ দুনিয়াতে মহাব্বত করে তাহলে সে আল্লাহ তাআলাকে, নবীজি বলেছেন, ও আমার উম্মত শোনো, দুনিয়াতে আমাকে ভালোবাসবে, আমাকে মহাব্বত করবে, যদি কেউ আমাকে ভালোবাসতে পারো তাহলে অবশ্যই আমার আল্লাহ তোমাকে ভালোবাসবে। প্রিয় ভাইয়া বন্ধুগণ, আজকে কত যুবক আজকে জাহান্নামের দিকে যাচ্ছে, কত যুবক জাহান্নামের দিকে যাচ্ছে। রাতে গুনাহ করতেছে, দিনে গুনাহ করতেছে, সকালে গুনাহ করতেছে, সারাক্ষণ শুধু গুনার ভিতরে ডুবিয়ে আছে। আমাদের দেশের যুবক কিভাবে গুনার থেকে বাঁচবে, কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে তারা? আমি আর আপনি একটু ফিকির করি, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচে। প্রিয় ভাই বন্ধুগণ, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলবে, আল্লাহর সাথে কথা বলবে, কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছে, হে মুসা, আমার এমন একটা নবী আসবে যিনি হলেন শেষ নবী, আখির নবী, তিনার উম্মত আমার সাথে কথা বলবে, তিনার উম্মত আমার সাথে কথা বলবে, কিন্তু কোনো পর্দা থাকবে না, পর্দাগুলো আমি সরাইয়া দিব।